সাবেক আইজিপি বেনজির আহমেদকে সিঙ্গাপুরে পালিয়ে যেতে সহযোগিতা করেছে সরকার, এমন মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শনিবার জাতীয় প্রেস ক্লাবের সম্মিলিত পেশাজীবী পরিষদ আয়োজিত বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকীর আলোচনায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এ মন্তব্য করেন। ফখরুল অভিযোগ করে বলেন, কেউ দুর্নীতি করে পার পাবে না, সরকারের এসব কথা শুধুই আইওয়াশ। বলেন, সরকারের অপশাসন ও দুঃশাসন থেকে রেহাই পেতে এবং গণতন্ত্র পুনরুদ্ধার করতে জনগণকে সাথে নিয়ে দুর্বার গণ আন্দোলন গড়ে তোলা হবে।
বেনজির চলে গেছে মে মাসের 4 তারিখে, সে তার সব পরিবার নিয়ে চলে গেছে। আমার প্রশ্ন যে সে কিভাবে গেল? এই যে আপনার তারা বেনজিরকে বলল যে তার সম্পত্তি আমরা ক্রোক করছি, তো সে 4 তারিখে সপরিবারে একেবারে এয়ারলাইন্সের নামটাও দিয়েছে, সিঙ্গাপুর এয়ারলাইন্সে এসে চলে গেল সকলের চোখের নাগরিক।
ওয়ালটন এসিতে ইনস্টলেশন একদম ফ্রি।